জীবনে ভালোবাসা পাওয়া অনেক সহজ, কিন্তু যে মানুষটা তোমাকে ভালো রাখবে সে সত্যিই বিরল। ভালোবাসা মানে সব সময় ফুলের তোড়া বা বড় বড় প্রতিশ্রুতি নয়। ভালোবাসা মানে তোমার ক্লান্ত দিনটাতে এক গ্লাস জল এগিয়ে দেওয়া, তোমার মন খারাপের সময় চুপচাপ তোমার পাশে বসে থাকা, আর তোমার হাসিটাকে নিজের সাফল্য মনে করা। ভালো রাখার মানুষ সেই যে তোমার দুঃখ বোঝে, তোমার অসম্পূর্ণতাকে আপন করে নেয়, আর তোমাকে বদলাতে চায় না, বরং তোমাকে আরও শক্ত করে তোলে। ভালোবাসা একদিন ফিকে হয়ে যেতে পারে, কিন্তু যে মানুষ তোমাকে ভালো রাখে সে চিরকাল তোমার জীবনে শান্তি হয়ে থেকে যায়। তাই শুধু ভালোবাসার মানুষ খুঁজতে যেও না, বরঞ্চ সেই মানুষটাকে খোঁজো যে তোমার হাসির কারণ হবে, তোমার রাতের নির্ভরতা হবে, আর তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে থাকবে।